আপনাকে ধন্যবাদ। মূলত আমরা দেখি যে বাজারে বিভিন্ন ধরনের তেলের বোতল পাওয়া যায়, যেগুলো আসলেই অরিজিনালি যে সার্টিফাইড সেগুলো আছে কিনা এই ব্যাপারে আমাদের তদন্ত চলমান রয়েছে অনেকদিন ধরে। তারই সূত্র ধরে আমরা টঙ্গী বাজারে এখানে জানতে পারি যে খোলা তেল যেগুলো হচ্ছে জারে করে খোলা অবস্থায় আসে সেগুলো তারা হচ্ছে বোতলজাত করে বাজারজাত করছেন। তো সেই হিসেবে আমরা ওই প্রতিষ্ঠানে যাই, দুইটি প্রতিষ্ঠানে যাই। প্রথম প্রতিষ্ঠানে দেখা যায় যে তারা কোনো ধরনের কাগজপত্র নেই, তাদের কোনো ফর্টিফিকেশন নেই, বা এই ধরনের কোনো ব্যবস্থা তাদের গোডাউনে পাওয়া যায়নি, কিন্তু তারা খোলা তেলগুলো সরাসরি সেভাবে বোতলজাত করে বাজারজাত করছিলেন। তো সেক্ষেত্রে আমরা ওই প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা করি এবং যতগুলো খোলা বোতল ছিল সেগুলো আমরা নষ্ট করি। একই বিষয় আমরা আরেকটি গোডাউনে এখানে পাই, পাশাপাশি আরেকটি গোডাউনে, যেখানে দেখা যায় যে ব্যাপক আকারে যে খোলা সয়াবিন তেল সেটি তারা বোতলজাত করছে এবং ওই একইভাবে তারা ফর্টিফিকেশন থেকে শুরু করে সব ধরনের তথ্য সম্বলিতভাবে বাজারজাত করছে। বাস্তবে এই ধরনের কোনো হচ্ছে ল্যাব বা ল্যাব টেস্ট বা কোনো ধরনের ব্যবস্থা সেট আপ তাদের এখানে পাওয়া যায়নি এবং প্রতিষ্ঠানের যে মালিক তিনিও পলাতক রয়েছেন। তো সে কারণে আমরা এই প্রতিষ্ঠানটিকে সাময়িকভাবে সিলগালা করেছি এবং আমাদের পরবর্তী কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনারা
এই কার্যক্রমটা পুরোটাই অবৈধ, তো এখানে আর পরিবেশ দেখার কোনো বিষয়ই নেই, কারণ একটি অবৈধ কার্যক্রম তারা নোংরা পরিবেশে করছে বা কোন পরিবেশে করছে, এটা অবশ্যই নোংরা পরিবেশেই করছে। তবে মূল বিষয়টি হচ্ছে তাদের যে কার্যক্রমটি এটা পুরোটাই অবৈধ এবং যে তেলটি ফর্টিফিকেশন করে বাজারজাত করছে এটা আসলে সঠিক বা যথাযথ নয়। ধন্যবাদ।